Hello guys, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে সকাল সকাল বেরিয়েছি, কারণ আজকে রস খাইতে যাবো। এখন মনে হয় ছয়টার মতো বাজে। তো এত শীতের শীত, শীতে আমার শরীর একবারে জারা ধরে গেছে গা। আমার মনে হয় জীবনে প্রথম এত সকাল ঘুম থেকে উঠছি। এখন মুখ দিয়ে একটু ধোয়া ছাড়ছে, দিয়ে সিগারেটের মতো বাইরে দিচ্ছে, মনে হচ্ছে সিগারেট খেতে আসছি। তো সিগারেটের ফিল নিলাম, ফিল নিয়ে এখন দিয়ে আমার বাড়িতে আছে হুন্ডা নিয়ে, কারণ আমাদের এলাকা থেকে আমরা দুজন যাবো, তাই আমরা একটু আগে আগে বাইরেছি। তো এখন আমরা যাবো গা হুন্ডা নিয়ে, হুন্ডা নিয়ে পাম্পের কাছে আয় পড়ছি, এখানে আমাদের টুগেদার হবে। তো আমি হুন্ডা চালাইছি, যার কারণে ভিডিও ভিডিও করা হারি নাই, কিছু করা হারি নাই, তার জন্য আমি দুঃখিত। তো আঙ্গ এলাকা থেকে আমি আর আমার ভাই সবার আগে পাম্পে উপস্থিত হয়েছি, এখান থেকে কেউ আহে নাই। আমি দিয়ে একবার মনে আজাবের মধ্যে পড়ছি, এত শীতে শীত, বাবার শীতে আমার অবস্থা খুবই খারাপ। আমি কোনো কিছু আনি নাই, তেমন জামা কাপড় পরি নাই, তাও দিয়ে অবস্থা খুবই খারাপ। এখন দিয়ে চোখের পলকে আমাদের ঢাকার বড় বেড়ায় পড়ছে, তারা ঢাকা থেকে আইসে রসকাল। ঢাকার বড় বেড়ে করতেছে আহেন ভাই তাড়াতাড়ি করে আমরা যাই, কিন্তু এখন আমাদের এলাকার একটা বড় ভাই আহে নাই, যার কারণে আমরা দাঁড়ায় আছি, যেটা আমার ভাইয়ের বন্ধু আর কি, এ আহে নাই, তার কারণে আমরা শীতের মধ্যে দাঁড়াইছি। কোন কোন শীতের মধ্যে একবারে এত শীতের শীত, আশপাশে তো মানুষ তো দূরের কথা, একটা পোকাও দেখি না। তো তারা ফোন টিপতেছে কি আর করবো, এখন বড় ভাই আহে নাই, তো তারা একবার পুরো ঘেরে আছে। তো বড় ভাই আহে নাই দেখে আমরা দুই তিনটা ছবি টবি নিলাম, ছবি টবি নিয়ে একবারে মানে পুরো প্রস্তুত। সাথে সাথে আমাদের বড় ভাই পড়ছে, সাথে একটা বোতল আছে, কারণ বোতল দিয়ে আঙ্গ রস খাওয়া লাগবো। এখন আমরা পাম্পে থেকে রওনা দিলাম, আঙ্গ আমরা মোট পাঁচটা ঘন্টা যাবো আজকে রস খাওয়ার লিগা। তো এখন হুন্ডার পিছিয়ে উঠছি, বাবারে বাবারে শীতে দেখি আমার অবস্থা একবার খারাপ হয়ে গেছে, মনে হয় একবারে কি যে কম এত শীত লাগবে আমি কল্পনা করি নাই। মানে এক একজন যে গেটা পাইছে মনে হয় শীত তো দূরের কথা, তাকে একবার কিছুই ধরবো না, একবার এমন গেটা পাইছে তাকে কোনো শীতই করে না। আমি কল্পনা করি নাই যে এত শীত করবো, আমি মনে করছি কোনো শীতই করবো না। এখন দিয়ে একবারে ভয়াবহ খারাপ, যদি মাফলাটা না নিতাম তাহলে মনে হয় কপাল আমার দুঃখ আছে। এখন আমরা ধীরে ধীরে গ্রামের ভিতরে গেতেছি, কারণ আঙ্গ যে এলাকা জানা ওইখানে বাড়িঘর খুবই কমই আছে। তো আমরা গেতাছি, কারণ ফাঁকা মাঠ দিয়ে আমরা গেতাছি, এখানে যে আরো ঠান্ডা আরো বেশি। তো আমরা মোটামুটি পাঁচটা হুন্ডা এক সিরিয়ালে আছি, কারণ কারণ আমাদের বড় ভাই যারা ঢাকাতে গেছে তারা তো রাস্তা উল্টো পাল্টা হলে রাস্তা চিনবে না, হারাই যাবো গা। তাই আমরা এক সিরিয়ালে যাইতেছি, ধীরে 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 আরো গ্রামের ভিতরে গেতেছি গা। এখন হুন্ডা চালানোর পর আমরা অলরেডি আয় পড়ছি। এখন আয়া দিয়ে এখানে আমরা তো পাঁচ ছয়টা হুন্ডা নিয়ে আইছি। এখন দিয়ে যে এত মানুষ আইসে রস খাওয়ার লিগা, অনেকে দিয়ে রস খাওয়া যাইতে আছে গা, বড় বড় গাড়িও নিয়ে। এখন একজন দেখা কয় ভাই ভালো করে ভিডিও করেন, আমি দূর ভাই আপনারা আগে রস খাই গেছেন, আমরা কি খাই। এখন একটু ভিতরে আইছি, এখন ভিতরে আই দেখছি এত মানুষের মানুষ, মনে হয় কেন মেলা লাগে গেছে গা। এখন একজন আমার রস খাইতে আইছি নাকি মেলা আইছে বুঝতেছি না। ভিতরে আই দিয়ে হুন্ডার গাড়ি দিয়ে ঘুরে গেছে গা, মনে হয় কি করে মেলা আইছি। এক একজন ছবি তুলতেছে, এটা করে ওইটা করে, আবার হুন্ডাও দিয়ে কত বিশ তিরিশটার কম হবো না। আমার মনে হয় যে আমার কপালে আজকে রস নাই, তাই আমার মনটা খারাপ হয়ে গেল, মনে হয় কপালে আজকে রস নাই এটা ভাবতাছি আমি। আবার মনে মনে ভাবতাছি কি রে এত সকালে আমরা এলাম, তা সবার পরে কি একটা ঝামেলা না। এখন আমার সবারই মনটা খারাপ হয়ে গেল, কি রে এত মানুষ না কেমন রস খাই। এখন আই দিয়ে একজনে বইয়া একবার ছবি তুলতেছে, এটা করে ওইটা করে, আমরা সবাই দাঁড়ায় আছি। এখন আয়া শুনি একজন বলে চারটা বাজাইছে, তিনটা বাজাইছে, কতজন বলে সাড়ে চারটা বাজে, এত সকালে কেমন হলো বুঝলাম না, আমরা সবাই লেটে আইছি। তাই আমরা দাঁড়াইছি, আনতে এক ঠিলা রস নিয়ে এলে একবার মৌমাছির চাকের মতো সবাই যাইকে ধরলো। আমি বললাম যে ভাই একটু দেখি, আমার দেখারও কোনো সুযোগ দেয় না। এখন হ্যাঁ একটা এক ঠিলা রস নিয়েছে, এখন ওটা ভাগাভাগি করতেছে কেরা কেরা নিবো। আমি কই না আমার ঘর চান্স নাই, আমরা যে পরে আইছি মনে হয় আঙ্গ কপালে আর রস হবো না। চাষি এখন রস দেওয়ার লিগা চাকনি আর হলো বালতি নিয়েছে। চাষি কইতেছে আপনারা কি আমার রস দিবে দিবেন নাকি আপনারা ভাগ করে খাই নেবেন? এখন হেরা কই যে আচ্ছা আপনি ভাগ করে দেন। এখন রস নিয়ে সবাই দেওয়া শেষ, অর্ধেক দিছে আর কি। এখন দিয়ে একজন একবার ঝগড়া লেগে গেছে, ওকে আমি আগে আইছি, ওকে আমি আগে আইছি, ওকে আমি সকাল চারটা বাজাইছি, ওকে আমার ডাকে ভরে দেন, ওকে আমরা সিরিয়াল আছি। আমি কই এটা আবার কি বিপদ।
আমি বড় ভাইকে ঝগড়া দিকে রসের আশাই ছেড়ে দিছিলাম। আমি মনে করছি রসের জীবন মনে পামুই না। প্রায় তিনবারের বেলা তিনবার রস দেওয়ার পর আমরা রস পাইছি প্রায় এক ঘন্টা দাঁড়ায় থেকে। এখন আমার মনে একটু ইয়ে এলো যে না রস পাম খামো। এখন বড় বেড়ে করো তাড়াতাড়ি ভিডিও করো। আমি কই, ভাই আচ্ছা আমি করতেছি ভিডিও, সমস্যা নাই। আমার কাছ থেকে রসের ভিডিওটা নেও। এখন কাছ এসে আমার রস দেখে আমার মুখে রস হয়ে পড়ছে যে কি। আমি বললাম যে ভাই আমার আগে দেন, ও কইতেছে ভাই আমার আগে দেন। আমি কই না সমস্যা নাই, আপনার আগে খান, আমি একটু পরেই খাই। তো এটাকে সবাই এক গ্লাস করে দিয়েছে, গ্লাসও কম দুইটা না তিনটা জানি গ্লাস। এখন এক বড় ভাইতে মুড়ি নিয়েছে, কয় মুড়ি দিয়ে খেজুর রস খাইতে বলে অনেক মজাই লাগে। আমি কই আমি তো ভাই জীবনে খাই নাই। এখন রসের একটা ভিডিও নিয়ে নিলাম, নাহলে আপনারা মনে করবেন যে আমি খালি ঘুরতে আসি রস খাইতে আই নাই। তাই আপনাকে একটু রস খাওয়াই দেখালাম আমি। তো ভালোই লাগলো রস টস খাইয়া। এখন অনেকে দিয়ে ছবি তুলতেছে। রস খাওয়ার পর আমার একটু ভালোই লাগলো যে না এত দূরে এত কষ্ট করে আইলাম যে এটা সার্থক হলো রস খাওয়ার পরে। তো চাচাই দিয়ে ফ্রিজ থেকে ঠান্ডা রস বাইর করছে যে কেউ খাইবে না কালকার রস। আমি দূর বাদ দেন, আমরা এখন জামকা। তো আমরা এখন বাইরে গেতেছি গা, কারণ এত সকালে আর এখন রস খামু কি দূরের কথা, আর কোনো জায়গায় রস ভালো রস পাম না। আমরা এখন বাইরে যাবো এই এলাকা থেকে। এই এলাকাটা মোটামুটি ভালোই আর কি। আমি অনেকদিন আগে আইছিলাম, আবার অনেকদিন পর আজকে এলাম। তো আজকে ব্লগটা বেশি একটা আমার কাছে ইন্টারেস্টিং মনে হলো না, তা আপনাদের যতটুকু পারি আমি দেওয়ার চেষ্টা করবো সবসময়। তো এলাকার ভিতরে দিয়ে একবার গ্রাম এলাকার ভিতরে আইছি, এটা কিন্তু আবার গ্রাম এলাকার ভিতরে। তো আমরা এই এলাকা থেকে বাইরে আসার সময় একটা জিনিস চোখে পড়লো, এই এলাকা পরোটা নাকি অনেক মজা লাগে। তো তাই আমরা সবাই মিলে পরোটা খাওয়ার বললাম। তো পরোটা খাওয়া শেষ, এখন আমরা যাবো এমন সময় একটা ট্রেনের সিগন্যাল পড়লাম, আমি দূর তরিকা আমি তারা আছে। তো আপনাদের তাই আপনাদের ট্রেনটা একটু দেখা দিলাম। ট্রেন কিন্তু দেখতে ভালোই লাগে কাছ থেকে, অনেক কাছ থেকে। তো ট্রেনের যে বাতাস আমার একবার শরীর ঠান্ডা হয়ে গেল গা। ট্রেনটা কিন্তু মোটামুটি অনেক বড়ই, এটা সম্ভবত ঢাকায় যাইবো। তো আমার ট্রেনে চড়ার আবার অনেক শখ আছে, আমি ট্রেনে একবার চড়ছিলাম, আবার চড়ার ইচ্ছা আছে। তো ট্রেন শেষ, আমরা এখন আবার চলে যাবো। তো আজকে ব্লগটা আর বেশি বড় করব না, আজকে ব্লগটা এখানে শেষ দিব। তো আবার দেখি পরবর্তীতে আমি সহ আমরা যেই কজন পারি আবার একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। তো সবাইকে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।